মানবিক মুখ বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখের। বীরভূমের নানুরের এক দরিদ্র পরিবারের মেয়ের বিয়ের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন সভাধিপতি কাজল শেখ। পাত্রীর নাম সানিয়া খাতুন, পাত্রীর মায়ের নাম শেরিনা বিবি। দরিদ্র পরিবারের কাঁথা স্টিচের কাজ করে কোনো রকমে চলে সংসার। পরিবার সূত্রে জানা যায়, নানুরের ওই দরিদ্র পরিবারের এক মেয়ের বিয়ের জন্য অন্য একজনের কাছ থেকে টাকা ধার নেওয়ার কথা ছিল, কিন্তু গত কয়েকদিন ধরে টাকা ধার দেবে না বলে জানিয়ে দেয় ওই ব্যক্তি। তারপরেই পরিবারের মাথায় নেমে আসে দুশ্চিন্তার পাহাড়। কিভাবে হবে মেয়ের বিয়ের আয়োজন, সেই নিয়ে দুশ্চিন্তায় পড়ে যায় গোটা পরিবার। প্রতিবেশীদের পরামর্শে তখন জেলা সভাধিপতি কাজল শেখের কাছে যাওয়ার পরামর্শ পান। কাজল শেখের কাছে দ্বারস্থ হয় ওই পরিবার। পুরো ঘটনা শুনে দরিদ্র পরিবারের পাশে থাকার আশ্বাস দেন সভাধিপতি কাজল শেখ। ওই পরিবারের বাড়িতে গিয়ে বিয়ের জন্য সমস্ত আর্থিক সাহায্য নিজের ঘাড়েও তুলে নেন এদিন, এবং বিয়ের জন্য আরও আর্থিক সাহায্য লাগলে পাশে থাকারও আশ্বাস দেন তিনি। বাবার দায়িত্ব বহন করলেন কাজল শেখ।
দেখি আর কি দরকার আছে, কি বাকি আছে,
জিনিসপাতি কিছুই দেয় দিতে পারে না।
জিনিস কি বাকি আছে, কথা কি আছে? হুম
আজকে
রূপশ্রী আজকে এসেছিল, ওটু পঁচিশ হাজার পাবে তুমি।
কন্যাশ্রীটাও পাইনি এখনো।
এসে বাবু এসে
কন্যাশ্রী কি হয়েছে?
মানে নামে জমা দিয়েছে, জমা দিয়েছে।
কন্যাশ্রী জমা দিয়েছো? বয়স কত এখন? আঠারো পেরিয়ে গিয়েছে, তাহলে তুমি রূপশ্রীটা পাবে। কোন কোন পড়াশোনা করছিলে কোথায়? খুচরো কলেজে?
কোনো সমস্যা হয় বলে দেবো।
বেশ, আজকে আমি এক লাখ টাকা দিয়ে দিচ্ছি, তোমরা এর ব্যবস্থা করো, বাকিটা আমরা দিচ্ছি।
আমি বেশি বলিনি, শুধু আমি একটা ফোন করেছি।
দিল মাত্র এইভাবে কেউ না কেউ আসে হাজির হয়ে
আজ আল্লাহ পাঠিয়ে দিয়েছে, আজ আল্লাহ পাঠিয়ে দিয়েছে, আজ আল্লাহ পাঠিয়ে দিয়েছে। আজকে
আমাকেও কালকে বললো যে এই ব্যাপার, বললাম বেশ সন্ধ্যাবেলায় যাবো।
একদিন এই ঘরটা ভেঙে গেছিল, ছিটে এই বিয়েতে ছিটি বেড়া দিলাম, ছেড়ে পড়ে গেছিল ঘর।
চারটে মানুষের
ঘর আছে নাকি?
ঘরের নাম
নাম ধরো না, নাম দাও না তোমরা, তাহলে
আমার নাম আসেনি।
দিয়েছে, এগুলো আসেনি।
আমার এই বাড়ি, এই বাড়িতে দাঁড়িয়ে থেকে আমার ছবি নিয়ে গেছে, কিন্তু আমার টাকা ঢুকে না।
তাহলে বলছে
চেক করে
বসে থেকে কেউ নয়, ওই রাস্তাতে বললে ওই পাঁচ মিনিট, সেটাই এটা আমি নিজেও তো স্বীকার করছি যে পাঁচ মিনিট। এইভাবে এসে দেখার মতো করে মানুষ বহুজন আসে, বহুজন যায়। নিয়ে তো আমাদের বাড়ির সামনে দিয়ে আমাদের চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। কেউ তো নাই, এই একটা মানুষ, এই একটা মানুষ, এই একটা বাচ্চাগুলো সব ওই নিজে ওই কাপড় ইনকাম করে সব করেছে। এমনকি মা বাবা দুটোও সেই ঘাড়ে পড়ে আছে, কাজ করতে পারে না, এও সেই ঘাড়ে পড়ে
আপসাকে দেখুন, আপসাকে আমি এক লাখ টাকা রাখো এখন, আমি বিয়েটা পার করো, পরে আমি আবার নিশ্চয়ই অপারেশনের কথা বলবো। তুমি বিয়েটা পার করো,
অসুবিধা বলে না। আজ আমি কি বলেছিলাম যে তোমার কেউ নাই, আল্লাহ আছে, তুমি চিন্তা করো না।
বিয়েটা পার করো।
একবারে কান্দে না, একবারে কান্দবে না।
না না, কেউ না তো আল্লাহ আছে। এটা আমাকে তো কালকে বলে, আমি জানতাম মানে কালেও বলবো যে এই ব্যাপার, এইরকম অবস্থা ব্যস্ত।
এই যে বিয়ের অনুষ্ঠান চলছে, শোনা গেছে যে মানে পুরো দায়িত্বভার তুলে নিয়েছে জেলা পরিষদের সভাধিপতি, কি বলবেন বিষয়টা নিয়ে?
হুম, কাজল ভাই সভাধিপতি এই দায়িত্বটা পালন করছেন। আমার বোন কাঁথা স্টিচের কাজ করে, আমার মাসির মেয়ে মানে খালাতো বোন কাঁথা স্টিচের কাজ করে। হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে, উনি কাঁথা স্টিচের কাজ করে কোনো রকম ফ্যামিলি চালায় কষ্ট করে। তারপর ফ্যামিলি চালানোর পর একটা ওর একটা মেয়ে আছে, তাকে অনেক কষ্ট করে একটু পড়িয়েছে বিএ ফার্স্ট ইয়ার অবধি। তারপর একটা বিয়ের সম্বন্ধ এসে আমরা সব খুশি সম্বন্ধতে। সম্বন্ধ হওয়ার পর ওর আর্থিক হিসাবে খুব কষ্ট হচ্ছিলো, তাই কাজল ভাই এসে ওর সাহায্য করেছে অনেক, আগামী দিনেও সাহায্য করবে বলেছে।
আচ্ছা, মানে বিয়ের কি সমস্ত খরচ দিয়েছে?
সব সব কিছু মোটামুটি বিয়ের সমস্ত আর্থিক আর্থিক দিকে অনেক সাহায্য করেছে, আগামী দিনেও করবে, এখন অবস্থায় করছে।
রাজকীয় নামা। আচ্ছা
এই যে সভাধিপতি এই মানে যে পাশে দাঁড়ানো, কি কিভাবে দেখছেন আপনারা?
আমরা কীভাবে দেখব, আমাদের সভাধিপতি আমাদের ভাই হচ্ছে,
আচ্ছা, মানে এই সাহায্যটা পেয়ে কতটা উপকৃত আপনার?
বিশাল উপকৃত, মানে কীভাবে ধন্যবাদ জানাবো কাজল ভাইকে মানে খুঁজে পাচ্ছি না আমরা, আমাদের অল ফ্যামিলি।
আচ্ছা, মানে শেষ মুহূর্তে কাজলদা এসে দাঁড়িয়েছে।
শেষ মুহূর্তে মানে লাস্ট মুহূর্তে কাজলদা এসে দাঁড়িয়েছে, কাজলদা পাশে থেকেছে, তবে এই সুন্দরভাবে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে।
আচ্ছা, মানে আজকে বিয়ে?
আজকেই বিয়ে।
আপনার নাম?
আমার নাম ঝন্টু শেখ,
আপনি কে হচ্ছেন মেয়ের?
আমি মেয়ের মামা হচ্ছে, যিনার বিয়ে হচ্ছে তার মামা হচ্ছে।
আচ্ছা, মেয়ের মা।